লেবানন থেকে রকেট ছুটে যাচ্ছে ইসরায়েলের দিকে। দখলদার ইসরায়েল সবসময়ই দাবি করে তারা এসব মিসাইল রকেট প্রতিহত করে, কিন্তু বাস্তবতা আসলে ভিন্ন। প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহর রকেট ক্রমাগত আঘাত হানছে ইসরায়েলের ভূখণ্ডে। ইসরায়েল যতই মিথ্যাচার করুক, এই ভিডিও সাক্ষ্য দিচ্ছে হিজবুল্লাহর রকেট হামলায় ইসরায়েলের কতটা ক্ষতি হচ্ছে। বলা যায় চতুর্মুখী আক্রমণে কোনো দিশা খুঁজে পাচ্ছে না ইসরায়েল। গাজার টানেলে জিম্মি মৃত্যুর ঘটনায় পুরো দেশ যখন উত্তাল, তখন তেল আবিবকে লক্ষ্য করে ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী। ধ্বংস করে দিচ্ছে বাসিন্দাদের আবাসিক ভবন। জীবন নিয়ে আতঙ্কে সময় কাটাচ্ছেন নাগরিকরা। হামলার ব্যাপকতায় নাজেহাল হয়ে পড়েছে ইসরায়েলের সামরিক বাহিনীও। বুধবার ইসরায়েলের উত্তরাঞ্চলে ব্যাপক হামলা চালায় হিজবুল্লাহ। এ সময় একসাথে অন্তত পঁয়ষট্টিটি রকেট ছোড়া হয় লেবানন থেকে। কিছু রকেট শনাক্ত করতে সক্ষম হয় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে বেশিরভাগ রকেটই দেশটির অত্যাধুনিক আয়রন ডোম ফাঁকি দিয়ে অব্যর্থ আঘাত হানে ইসরায়েলের মাটিতে। সাইরেনের শব্দে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। নিরাপদ আশ্রয়ের খোঁজে চলে ছোটাছুটি। এসব রকেটের আঘাতে ভেঙে পড়েছে ইসরায়েলের একের পর এক বাড়িঘর। রীতিমতো মাটির সঙ্গে গুড়িয়ে গেছে এসব। গেল কয়েকদিনের মধ্যে ইসরায়েলে হিজবুল্লাহর এটিই সবচেয়ে বড় হামলার ঘটনা। মুহুর্মুহু এই রকেট আক্রমণে আগুন ধরে যায় ইসরায়েলিদের বাসভবনে। এমনকি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ কয়টি রকেট ছুড়েছে তা শনাক্ত করতেই দেশটির সামরিক বাহিনীর সময় লাগে নব্বই মিনিটের বেশি। কয়েক মাস ধরেই ইসরায়েলি ভূখণ্ডে লাগাতার হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। দিনে গড়ে বিশটি রকেট হামলার সাইরেন বাজে ইসরায়েল জুড়ে। তবে গেল মাসেই তেল আবিবের হামলায় নিজেদের শীর্ষ কয়েকজন কমান্ডারকে হারানোর পর আক্রমণের তীব্রতা আরও বাড়িয়েছে হিজবুল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমা দেশগুলোর দেয়া অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকার পরও হিজবুল্লাহর এসব আক্রমণ কেন ঠেকাতে পারছে না ইসরায়েল? এমনকি এর কোনো যথাযথ উত্তরও দিচ্ছে না ইসরায়েলি বাহিনী। তবে এর উত্তর হতে পারে একটাই, যতটা রং চড়িয়ে আয়রন ডোমের ক্ষমতার কথা বলা হয় ততটা কার্যকর নয় প্রতিরক্ষা ব্যবস্থাটি। তাই অবস্থা দৃষ্টে মনে হচ্ছে কয়েকদিন বিরতি দিয়ে আকস্মিক বড় আক্রমণে আয়রন ডোমকে বিভ্রান্ত করে ফেলে হিজবুল্লাহ। আর এই বিস্ময়ের সুযোগ নিয়েই ইসরায়েলের সফল হামলা চালিয়ে যাচ্ছে গোষ্ঠীটি।
قتل الشيخ صالح القائد الكبير.
হিজবুল্লাহর আক্রমণের জবাবে লেবাননে গোষ্ঠীটির ব্যারাক লক্ষ্য করে পাল্টা হামলা চালায় ইসরায়েল। তবে তাতে তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। একদিকে জিম্মি মৃত্যুর ঘটনায় সাধারণ ইসরায়েলিদের বিক্ষোভ, গাজায় হামাসকে দমন করতে না পারা, লেবানন থেকে হিজবুল্লাহর অব্যাহত হামলা আর আন্তর্জাতিক চাপ, সব মিলিয়ে ভেঙে পড়ার মুখেই রয়েছে নেতানিয়াহুর ইসরায়েল।
נתגעגע למלחמת לבנון השנייה. הוא יעשה את
মার্জিয়া উপমা, একাত্তর।
আসসালামু আলাইকুম। আমরা খবরটা দেখলাম হিজবুল্লাহ কোথায় চলে গিয়েছে। ভয় কিসের? মুসলমানদের ভয় কিসের? আজকে হিজবুল্লাহ একটা লেবানন পুরা দেশের জনগণ নয়, একটা সংগঠন, সংগঠন অস্ত্রধারী। আজকে আমেরিকা সারা পৃথিবীর শয়তানরা একসাথে হয়ে ইসরায়েলকে সাহায্য করছে, ইসরায়েলকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছে যত যা লাগে। ইসরায়েলকে আয়রন ডোম দিয়েছে, কিন্তু আজকে মুসলমানদের একটি ছোট্ট দল, একটা ছোট্ট দেশের ছোট্ট দল লেবানন, হামাস মাত্র চল্লিশ হাজার একটা দল, আজকে কাঁপায়া দিতেছে, ওদের তক্ত তাও ভেঙে দিতেছে। যে আয়রন ডোম কোটি কোটি টাকা দাম, সারা পৃথিবীতে কাঁপাইছে ওদের আয়রন ডোমের কথা বলে। আজকে সে আয়রন ডোম কাজ হইতেছে না, ওদের ঘর, ওদের সমস্ত কিছু ইদানিং নাস্তা নাস্তানাবুদ করতে করে দিতেছে। আমরা দেশের খবরে সবাই ব্যস্ত, কিন্তু আমরা জানতেছি না ওদিকটা আল্লাহর সৈনিকরা কি করতে হচ্ছে। জুন্দুল্লাহ, আল্লাহর সৈনিক তারা তেলেসমাত করতেছে। আজকে সমস্ত মুসলমান, বদরের মুসলমানরা কোথায়? বদরের চেতনা কোথায়? আজকে কিছু মুসলমান মুজিবের চেতনা, কিছু মুসলমান জিয়ার চেতনা। মুসলমানদের চেতনা হবে তো বদরের চেতনা, মুসলমানদের চেতনা হবে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেতনা, শান্তির চেতনা। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। সে মুসলমানদের ভাবধারা কোথায় চলে গেছে? আ মুসলমান ফিরে আসো, সত্যের দিকে ফিরে আসো, ছুড়ে দাও গণতন্ত্র সমাজতন্ত্র, আসো খেলাফতের কাছে, কায়েম করো খেলাফত। বিশ কোটি দেশের মানুষ খেলাফত কায়েম করলে এ পৃথিবী কাঁপবে বাংলার মাটির, এ পৃথিবী কাঁপবে বাংলার মাটি দেখে, বাংলার মানুষের চেহারা দেখে। কোনো দেশ আমাদের পাসপোর্ট ছিঁড়ে ফেলবে না, ফিকে দিবে না। তারা বারবার ভাববে পৃথিবীর মধ্যে শক্তিধর একটা দেশের জনগণ আসছে, মানুষ আমাদেরকে ভালোবাসবে, মানুষ আমাদের কাছে আসবে সাহায্যের জন্য। সেই মুসলমান হিসেবে, সেই দেশ হিসেবে আমরা এই দেশকে গড়ব। কেন ইন্ডিয়ার মতো দেশে কাপুরুষের মতো বসে থাকবো? কেন ফেসিবাদ সরকার আমাদেরকে শাসন করবে? কেন এমন লোক শাসন করবে যে সূরা ফাতিহা পড়তে পারে না? এমন লোক শাসন করবে আমাদের উপরে থাকবে যে নামাজ পড়তে পারবে না। কোনো মুসলমান যদি এমন লোককে ভোট দেয় যে নামাজ পড়তে পারে না, ওই মুসলমান ইমান চলে যাবে। কারণ আমির হওয়ার জন্য প্রথম শর্ত হলো তার নামাজ পড়তে হবে। ইসলামের হুকুমতগুলি দেখেন, আজকে মুসলমান সমস্ত মুসলমান কুফুরের মধ্যে নিমজ্জিত, শুধু একটি কারণে, তারা তাদের ভোটের ইলেকশনের মধ্যে তারা বেইনসাফি কাজ করে, তারা শরীয়ত দেখে না। ইসলাম শুধু নামাজ রোজার নাম না, ইসলাম সর্বাঙ্গ, code of life, whole life according to you have to lead according to the Quran, according to the Hadith, according to the Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজ নেতানিয়াহু কোনো কিছু চলবে না। ছোট ছোট দেশ, আজকে আরব দেশগুলি উসমানী খেলাফতের পর ভেঙে গিয়েছে। আজকে সেই ইসরায়েল যে মাছ আরব দেশের মাঝখানে বসে মাথা নাড়তেছে, সৌদি দুবাইয়ের শেখরা তাদের স্ত্রীদেরকে বিলাসিতার মধ্যে রাখছে। হায় মুসলমান, কবে বুঝবে তাদের? তাই আমরা সচেতন হই, আমরা সবাই এগিয়ে আসি, সত্য বোঝার চেষ্টা করি।